আমা দেখো গুইসাপ এসেছে। হ্যাঁ, কে গুইসাপ? আমি রাসেল ভাইপার, আমাকে চিনিস না? দেখিস না ইন্টারনেটে আমাকে নিয়ে তোলপাড় হয়ে গিয়েছে, তুই আমাকে চিনিস না? আমি এখন তোকে কামড়াবো। ওই দাঁড়া, আগেই কামড়াতে আসিস না, আগে গুগল থেকে তোর পরিচয় জেনে নেই। দেখি, কয়দিন আগে একটা স্টোরি দেখেছিলাম যে তোকে জীবিত, রাসেল ভাইপারকে জীবিত ধরতে পারলে 50,000 টাকা পুরস্কার। এই তো তোকে এখন পেয়েছি, তোকে হাতছাড়া করা যাবে না। এ বাবা, আমি কোথায় চলে আসলাম? এখানে এসে তো আমি বিপদে পড়ে গেলাম। না না, আমি তো গুইসাপ, আমাকে যেখানে সেখানে পাওয়া যায়। আমি কি মানুষ? আমি তো এমনি দেখতে আসলাম কি খবর টবর। তোকে তো এখন আমি হাতছাড়া করবো না, তোকে আমি ধরেই ছাড়বো, আমি ছাড়বো না তোকে। আসিস না, আসিস না, আমি রাসেল ভাইপার, কামড় দিব। হ্যালো দর্শক, কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটা লাইক করে সাবস্ক্রাইব করে যাবেন, আর অনেক ভালো ভালো ভিডিও দেবো। দর্শক, তাইলে তোমরা থাকো, এখন আমি ঘুমাইতে যাইবো। Bye bye, tata.